আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দু হাজার পঁচিশ সালে নতুন শ্রেণীতে উঠবা প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। সেক্ষেত্রে তোমাদের জন্য দুঃসংবাদ যে তোমরা নতুন বছরের শুরুতে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে তোমরা কিন্তু অনেক শিক্ষার্থী নতুন বই হাতে পাবা না। প্রায় চার শ্রেণীর শিক্ষার্থীরা কোনো বই পাবে না এবছর তোমাদের দু হাজার পঁচিশ সালের জানুয়ারির শুরুতে। সেখানে তোমাদের জাগো নিউজ টোয়েন্টি ফোর একটা নিউজ করে যে তোমাদের বাতিল বই উৎসব, অর্থাৎ তোমাদের গত বছরগুলোতে জানুয়ারির শুরুতে তোমার যে একটা বই উৎসব পালন করা হয় সেটা কিন্তু আর হবে না এবং তোমাদের বছরের প্রথম দিন পাঠ্য বই দিতে না পারার ব্যর্থতা ঢাকতে কৌশল, অর্থাৎ তোমাদের দু হাজার পঁচিশ সালের বছরের প্রথম দিন পাঠ্য বই দিতে না পারার ব্যর্থতা ঢাকতে কৌশল করেছে তোমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তাহলে যদি নিউজটা পড়ি তাহলে আরও ভালোভাবে ক্লিয়ার হবো। তো এখানে তোমাদের চল্লিশ কোটির মধ্যে ছাপানো শেষ ছয় কোটি বই, অর্থাৎ তোমাদের চল্লিশ কোটি বইয়ের মধ্যে প্রায় তোমাদের ছয় কোটি বই এ পর্যন্ত ছাপানো হয়েছে এবং তোমাদের চার শ্রেণীর শিক্ষার্থীরা একটি বইও পাবে না। তো তোমরা কিন্তু চার শ্রেণীর শিক্ষার্থীরা কোনো বইই পাবে না জানুয়ারির শুরুতে পাবে না এবং সব স্কুলের বই দেওয়ার ক্রেডিট নিতে কৌশল, হাতে না পেলেও পাঠ্য বই মিলবে অনলাইনে। অর্থাৎ তোমরা যদি সরাসরি স্কুলে গিয়ে তোমরা যদি বই না পাও সেক্ষেত্রে কিন্তু তোমরা জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইটে তোমরা নতুন বই পেয়ে যাওয়া পিডিএফ আকারে, সেই বইগুলো তোমরা পড়তে পারবা। সেক্ষেত্রে তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা পাঠ্য বই হাতে না পেলেও তোমরা অনলাইনে কীভাবে তোমরা বইগুলো পাবা এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে বই উৎসব বাতিল। সব শিক্ষার্থীর হাতে এবার বছরের প্রথম দিন বিনামূল্যে পাঠ্য বই তুলে দিতে পারছে না সরকার। প্রাথমিকের তিনটি শ্রেণীর শিক্ষার্থীরা সব বই পেলেও চতুর্থ পঞ্চম শ্রেণীর বই ছাপানো শেষ হয়নি। তো এখানে তোমাদের বলা হয়েছে যে প্রাথমিকের তিনটি শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা সব বই পাবা, অর্থাৎ তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী তোমরা সব বই পাবা। তবে তোমাদের চতুর্থ পঞ্চম শ্রেণীর বই ছাপানো কিন্তু এখনও শেষ হয়নি। সেক্ষেত্রে তোমরা চতুর্থ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা জানুয়ারির শুরুতে বই পাবা না এবং মাধ্যমিকের কোনো শ্রেণীর বই ছাপা সাহসাই শেষ করা সম্ভব নয়। তোমরা যারা মাধ্যমিকের শিক্ষার্থী রয়েছে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমরাও কিন্তু সব বই হাতে পাবা না। পাঠ্য বই ছাপা ও বিতরণ নিয়ে এমন লেজে গোবরের অবস্থার কারণ হিসেবে রাজনৈতিক পট পরিবর্তনকে দুষছেন জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি কর্মকর্তারা। তবে তাদের এমন কথায় সন্তুষ্ট নন খোদ শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। তো তোমাদের পাঠ্য বই ছাপা এবং বিতরণ নিয়ে এমন লেজে গোবরের অবস্থার কারণ হিসাবে এনসিটিবির কর্মকর্তারা রাজনৈতিক পট পরিবর্তনকে দুষছেন এবং শিক্ষক, অভিভাবক সহ সংশ্লিষ্টরা পাঠ্য বই নিয়ে হযবরল অবস্থার জন্য পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তাদের ব্যর্থতাকে দায়ী করছেন। এনসিটিবিতে দীর্ঘদিন কর্মকর্ কর্মরতদের ভাষ্য, বর্তমান চেয়ারম্যান সদস্য থেকে শুরু করে সব দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাই অনভিজ্ঞ। হঠাৎ দায়িত্ব নিয়ে তারা এত বড় কাজ সামাল দিতে পারছেন না। প্রেস মালিকদের সিন্ডিকেটের নাকানি চুবানি খাচ্ছেন তারা। তো এখানে তোমাদের শিক্ষক ও অভিভাবক সহ সংশ্লিষ্ট পাঠ্য বই নিয়ে হযবরল অবস্থার জন্য জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তাদের দায়ী করতেছেন, কারণ কারণ এনসিটিবিতে যারা বর্তমান এখন কর্মরত রয়েছে তারা কিন্তু সবাই অনভিজ্ঞ এবং হঠাৎ করে তারা এই দায়িত্ব পাওয়ার কারণে তারা কিন্তু এটা সামাল দিতে পারছে। তারপর প্রেস অর্থাৎ ছাপাখানা মালিকদের সিন্ডিকেটের রাখানি চুপারি খাচ্ছেন এই এনসিটিবির কর্মকর্তারা। আসলে অনভিজ্ঞ হলে যা হয়, এখানে প্রায় এনসিটিবির সকল কর্মকর্তা কিন্তু অনভিজ্ঞ এবং তাদের দিয়ে তো অবশ্যই এই কাজগুলো হবে না। সেক্ষেত্রে অবশ্যই এনসিটিবির কর্মকর্তাদের অভিজ্ঞদের নিয়োগ দেওয়ার দরকার ছিল এখানে, সেক্ষেত্রে হয়তো বা তোমাদের এই সমস্যার সমাধানটা হয়ে যেত। তবে এখানে দেখা যাবে যে বর্ষ শুরুতে অনেক শিক্ষার্থী বই না পাওয়ার কারণে দেখবে যে শিক্ষার ঘাটতি অনেকটাই থেকে যাবে এবং অনেকে নাও পেতে পারে। তবে সব স্কুলের কিছু বই পৌঁছে দেওয়া হবে যাতে কোনো বই যায়নি এ কথা না ওঠে, সমালোচনা না হয়। বিতর্কিত নিয়ন্ত্রক হাফিজুর রহমান। তো এখানে তোমাদের এনসিটিবির কর্মকর্তারা একটা কৌশল খাটিয়েছেন যে তোমাদের কম বেশি সব স্কুলে কম বেশি করে বই দেওয়া হবে, যাতে কোনো স্কুলের শিক্ষক বা অভিভাবকরা বলতে না পারে যে তোমাদের স্কুলে কোনো বই আসে নাই। তবে এনসিটিবির কর্মকর্তাদের দাবি, বছরের প্রথম দিন তারা সব স্কুলে কিছু না কিছু পাঠ্য বই পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করবেন। শিক্ষা মন্ত্রণালয় সহ সরকারের বিভিন্ন পর্যায়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের পরামর্শে কিছু কৌশল হাতে নেওয়া হয়েছে, সে অনুযায়ী কাজও করছেন তারা। কিছু এনসিটিবির কর্মকর্তার কৌশল হাতে নিয়েছে, সেই হিসেবে কিন্তু তারা কাজ করবেন এবং তোমাদের প্রত্যেকটা কম বেশি প্রত্যেকটা স্কুল, কম বেশি তোমাদের প্রত্যেকটা জেলা উপজেলা স্কুলে দুই তিনটা করে বই পাঠাবেন এবং প্রতিটা শিক এবং প্রতিটা শ্রেণীর শিক্ষার্থীরাই দুই থেকে একটি তিনটি করে বই পাবে। সেক্ষেত্রে যাতে কোনো স্কুলে বই না পৌঁছে এমন সমালোচনা না ওঠে, সেজন্য তারা কিন্তু এই কৌশলটা নিয়েছে। তবে এখানে তোমাদের এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান জাগো নিউজকে বলেন, আজ রোববার উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্রায় ছয় কোটি বই ছাপা এবং বাঁধাই শেষ হয়েছে। আগামী দুদিন আরও এক থেকে দেড় কোটি বই ছাপা হবে। পয়লা জানুয়ারি সব শ্রেণীর দু তিনটি করে বই দেওয়ার চেষ্টা করছি আমরা। অর্থাৎ তোমাদের পয়লা জানুয়ারি থেকে প্রায় কম বেশি সকল শ্রেণীর শিক্ষার্থীরাই দুই একটি করে বই পাবে বলে এমনই আশা দিয়েছেন তোমাদের এনসিটিবির chairman A K M Riazul Hasan. এটা সত্য যে মাধ্যমিকের বই দিতে আমাদের দেরি হবে। নতুন শিক্ষাবর্ষ শুরুর আগে এনসিটিবির ওয়েবসাইটে সব বইয়ের পিডিএফ আপলোড করা হবে, কেউ চাইলে সেখান থেকেও সহযোগিতা নিতে পারেন। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Riazul Hasan. তো এটা তোমাদের সত্য যে তোমরা মাধ্যমিকের অনেক শিক্ষার্থী কিন্তু নতুন বই হাতে পাবা না, দেখা যাবে যে পেলেও তোমরা পাবা দুই একটা তিনটার বেশি তোমরা কিন্তু নতুন বই হাতে পাবে না। সেক্ষেত্রে তোমাদের কিন্তু বইয়ের তো দরকার, সেক্ষেত্রে তোমরা অনলাইন থেকে নতুন বইয়ের পিডিএফগুলো ডাউনলোড করে তোমরা কিন্তু তোমাদের স্মার্টফোনে পড়তে পারবা, এটা তিনি বলেছেন। এবং তোমরা দু হাজার পঁচিশ সালে নতুন বইয়ের পিডিএফটা তোমরা কিন্তু জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইটে পাবা। যখনই তোমাদের নতুন বইয়ের পিডিএফ জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইটে আপলোড করা হয়ে যাবে, তখনই তোমাদের জন্য ভিডিও আসবে যে তোমরা কীভাবে নতুন বইয়ের পিডিএফ ডাউনলোড করে তোমরা বইগুলো পড়বা। তবে এনসিটিবি চেয়ারম্যান ছয় কোটি বই ছাপা শেষ দাবি করলেও মুদ্রণ শিল্প সমিতির নেতারা জানিয়েছে তারা তার চেয়েও কম বই ছাপা হয়েছে। আগামী দুদিন আরও এক থেকে দেড় কোটি বই ছাপা কষ্টসাধ্য। তো এখানে তোমাদের এনসিটিবির চেয়ারম্যান একটা কথা বলেছেন যে তোমাদের ছয় কোটি বই ছাপা শেষ হয়েছে এমন দাবি করছেন। কিন্তু তোমাদের মুদ্রণ শিল্পগুলো বলছে যে তোমাদের ছয় কোটিরও কম তোমাদের পাঠ্য বই ছাপানো হয়েছে। সেক্ষেত্রে তোমাদের আগামী দুই দিনের তোমাদের দেড় কোটি বই ছাপা কিন্তু কষ্টসাধ্য, মুদ্রণ সমিতির নেতারা এটা জানিয়েছেন। সেক্ষেত্রে কিন্তু তোমরা অনেক শিক্ষার্থী কিন্তু বই পাবে না, এটা তোমরা নিশ্চিত থাকো। তো এখানে তোমাদের এনসিটিবির চেয়ারম্যানরা একটা কৌশল খাটিয়েছেন যে তোমাদের সব স্কুলে বই দেওয়ার ক্রেডিট নিতে কৌশল, যে তোমাদের বই উৎসব না হলেও সব স্কুলে কিছু না কিছু বই পৌঁছাতে চায় এনসিটিবি, এবং তোমাদের প্রাথমিকের বই সব স্কুলে কিছু না কিছু দেওয়া সম্ভব এবং মাধ্যমিকের ক্ষেত্রে সেটা সম্ভব নয়। এজন্য প্রতিষ্ঠানটি অভিনব কৌশলে পথে হাঁটছেন। কী সেই কৌশল তা জানান এনসিটিবির ছাপা বই বিতরণের দায়িত্বে থাকা বিতরক নিয়ন্ত্রক হাফিজুর রহমান। তিনি জাগো নিউজকে বলেন, কোনো উপজেলায় কোনো স্কুলে বই পৌঁছায়নি এ কথা যাতে কেউ না বলতে পারেন সেজন্য আমরা বিশেষ পদক্ষেপ নিয়েছি। যেমন কোনো উপজেলায় ষষ্ঠ শ্রেণীর দু তিনটি করে বই পাঠানো হবে এবং অন্য উপজেলায় হয়তো সপ্তমের বই দেব, আবার কোনো উপজেলায় দশম শ্রেণীর দুটি করে বই দেওয়া হবে। এভাবে সব উপজেলা বই পৌঁছে যাবে। অর্থাৎ তো এখানে তোমাদের এনসিটিবির বই ছাপা বিতরণের দায়িত্বে থাকা বিতরক নিয়ন্ত্রক হাফিজুর রহমান জাগো নিউজকে বলেন, তাহলে তোমাদের কোনো উপজেলায় কোনো স্কুলে বই পৌঁছায়নি এমন কথা যাতে না ওঠে সেজন্য সেজন্য তারা একটা বিশেষ পদক্ষেপ নিয়েছেন যে তারা কোনো উপজেলায় ষষ্ঠ শ্রেণীর দুই তিনটি করে বই দিবেন, আবার কোনো উপজেলায় সপ্তম শ্রেণীর বই দিবেন, আবার কোনো উপজেলায় দশম শ্রেণীর দুই একটি করে বই দিয়ে সেখানে যাতে তোমাদের স্কুলের শিক্ষকরা যাতে তোমাদের এই সমস্যা করতে না পারে যে তোমাদের স্কুলে কোনো বই আসেনি। তো এখানে একটা অভিনব কায়দা কাটিয়েছেন। আর তোমাদের পয়লা জানুয়ারি তোমাদের কোনো বই উৎসব হচ্ছে না, তোমাদের অপ্রয়োজনীয় ব্যয় ঠেকাতে এই কাজটি করেছে। সেক্ষেত্রে এনসিটিবির উচিত ছিল যে পয়লা জানুয়ারি সব বই দিয়ে দেওয়া শিক্ষার্থীদের, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের একটা আনন্দের মধ্যে থাকতো। কারণ পয়লা জানুয়ারি যদি বই উৎসব না হয় সেটা কোনো কারণ না, কিন্তু শিক্ষার্থীরা জানুয়ারি শুরুতে বই পাওয়ার পর যে আনন্দটা পায় সেটা কিন্তু তারা আর পাচ্ছে না। সেক্ষেত্রে তাদের কিন্তু একটা শিক্ষার ঘাটতিও থেকে যাচ্ছে, কারণ অনেক শিক্ষার্থী কিন্তু নতুন বই হাতে পাবে না, দুই এক জানুয়ারিতে পাবা, বছরের শুরুতে জানুয়ারিতে দেখা যাবে যে দুই একটি করে পাবে প্রায় কম বেশি সকল শ্রেণীর শিক্ষার্থী। তবে চারটি শ্রেণীর শিক্ষার্থীরা কোনো বই পাবে না, তারাই এটা নিজেই মুখে স্বীকার করেছেন। তো আমি যদি আরেকবার তোমাদের বিষয়টি দেখাই, এখানে বলছে যে চার শ্রেণীর শিক্ষার্থীরা একটি বইও পাবে না। তোমরা যারা মাধ্যমিক শিক্ষার্থী রয়েছে, তোমরা মাধ্যমিক শিক্ষার্থীরা চার শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা কিন্তু কোনো বই পাবে না, এমনই কিন্তু তারা বলেছেন, তারা নিজের মুখে স্বীকার করেছেন। সেক্ষেত্রে তোমাদের জন্য অবশ্যই দুঃসংবাদ। আর তোমাদের আর তোমাদের সর্বশেষ যে কথাটি বলবো, তোমাদের জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইটে তোমার দু হাজার পঁচিশ সালের নতুন বইগুলো আপলোড হয়ে গেলে তোমার সাথে সাথে ভিডিও পেয়ে যাবা। সেক্ষেত্রে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা।